হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিতের লসাগু ও গসাগু নির্ণয় করাই নির্ণয় করার নিয়ম। একই সংখ্যার লসাগু ও গসাগু আমরা কিভাবে খুব সহজে নির্ণয় করব তাই এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। আট কমা বারো কমা চব্বিশ। এখন দেখো বন্ধুরা, এখানে সব কিন্তু জোড় সংখ্যা। প্রথমে আমরা সবচাইতে ছোট মৌলিক সংখ্যা দুই দিয়ে আমরা ভাগ দেব। চার দুগুণি আট, ছয় দুগুণি বারো, বারো দুগুণি চব্বিশ। আবার জোড় সংখ্যা আবার আমরা দুই দিয়ে ভাগ দেবো। দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো। এখন শুধু দুই আর ছয় হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য আমরা দুই দিয়ে আমরা ভাগ দেবো। দেখে দুই তিন বসে গেল, তিন দুগুণি ছয়, দুটো তিন আছে। এখন আমরা তিন দিয়ে ভাগ দেবো। এক, তিন এককে তিন, তিন এককে তিন। তো আমরা লসাগুর ক্ষেত্রে কী করব, সবগুলো গুণ করে দেবো। দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, তাহলে এটা হলো দুই দুগুণি চার, চার দুগুণি আট, তিন আটটা চব্বিশ। আর এখানে অতএব আমরা এখানে কি লিখব, আট, বারো ও চব্বিশ এর লসাগু হচ্ছে লসাগু হচ্ছে চব্বিশ। আট, বারো ও চব্বিশের লসাগু কত? চব্বিশ। এখন আমরা এখানে দুইবার কিন্তু দুটো দুই দিয়ে আমরা ভাগ, প্রথমে একবার দুই দিয়ে ভাগ করতে পেরেছি, আবার দুই দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে পেরেছি। তাহলে দুইয়ের সাথে দুই গুণ করে দেবো, তাহলে দুই দুইয়ের সাথে দুই গুণ করলে হয় কত? চার। তাহলে আমরা এখানে লিখব অতএব আট, বারো ও চব্বিশের লসাগু গসাগু হচ্ছে চার। চার। এখন আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নের সমাধান করব। নয়, বারো, আঠারো এর লসাগু ও গসাগু কত হয় সেটা আমরা দেখব। নয়, বারো আর আঠারো। প্রথমে আমরা তিন দিয়ে ভাগ দেবো, যেহেতু তিন দিয়ে সবগুলোকে আমরা ভাগ করতে পারি। তিন থেকে নয়, তিন ছয়, তিন চারে বারো আর তিন ছয় আঠারো। এখন তিন আমরা দুটো আছে জোড় সংখ্যা, একটা আছে তিন মৌলিক সংখ্যা। আমরা প্রথমে দুই দিয়ে ভাগ দেবো। তিন বসে গেল, দুই দুগুণি চার আর তিন দুগুণি ছয়, দুটো তিন আছে, তাহলে আমরা তিন এককে তিন, দুই বসে গেল, তিন এককে তিন। এখন আমরা এই সংখ্যাগুলো আমরা গুণ করে দেবো। তিন গুণ দুই গুণ তিন গুণ দুই সমান কত?
তিন তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণি ছত্রিশ। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব, আর এখানে প্রথমে আমরা কেন তিন দিয়ে ভাগ করেছিলাম? তিন দিয়ে সবাইকে ভাগ করা যাচ্ছিল, এই জন্য আমরা তিন দিয়ে ভাগ করেছিলাম। আর কিন্তু দ্বিতীয়টায় দুই দিয়ে আমরা তিনকে ভাগ করতে পারিনি, চার এবং ছয়কে। তাই এটি নয় বারো আঠারোর গসাগু কত? তিন, আর লসাগু হচ্ছে ছত্রিশ। তাহলে অতএব আমরা লিখব অতএব নয় বারো আঠারো এর লসাগু লসাগু হচ্ছে ছত্রিশ। বারো ও আঠারো এর গসাগু এর গসাগু হচ্ছে তিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তিনটা কেন গসাগু হলো বলুন তো? কারণ তিন দিয়ে আমরা তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন ছয় আঠারো ভাগ করতে পারছি। যে সংখ্যাদের।